আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার শখের মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আরেকটি আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এগুলো মিশরি ফার্মি মুরগির বাচ্চা, যেগুলো 18 মাস একটানা ডিম দেয় 6 মাস থেকে। তার পাশাপাশি রয়েছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার মুরগির বাচ্চাগুলো বয়স আজকে 5 দিন, ভ্যাকসিন করা কমপ্লিট, প্রথম ভ্যাকসিন। আর এখানে সব বয়সের মুরগির বাচ্চা রয়েছে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে। ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। আর মুরগির বাচ্চা কিভাবে সুস্থ রাখা যায় তারও আরেকটি আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। কিছু বড় মুরগির ফার্মি মুরগির বাচ্চা আছে, এগুলো আজকে প্রায় 40 দিন বয়স, এগুলো ভ্যাকসিন করা কমপ্লিট ইনশাআল্লাহ। আর ওখানে যেটি টাইগার মুরগির বাচ্চা আছে ওগুলো প্রায় আজকে 6 দিন, প্রথম ভ্যাকসিন করা হয়েছে। তারপরও মিশরি ফার্মি মুরগির বাচ্চা আছে এখানে, এগুলোর বয়স আজকে 18 দিন। এখানে রয়েছে এগুলোর বয়স আজকে 6 দিন। আর ওগুলো টাইগার মুরগির বাচ্চা, ওগুলোর বয়স প্রায় 65 দিন, লালগুলো। তো এখানে টাইগার মুরগির বাচ্চা এবং মিশরি ফার্মি মুরগির বাচ্চা সব বয়সের পাবেন। এই যে কালোটা, এটা টাইগার মুরগি, এটার বয়স আজকে 70 দিন। আর বারিন্দায়ও আছে আপনার ডিম পাড়া, ডিম পাড়ছে রানী।
তো ওগুলো নিয়ে আরেকটি আপডেট নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে। তো এগুলো বোর্ডিং করা কমপ্লিট হয়েছে। আমি আসলে বোর্ডিং করি মাত্র 3 দিন, 3 দিন পরে বোর্ডিং করি, এখানে বোর্ডিং করি। তো 3 দিন পরে আমি নামিয়ে দিই নিচে। তো আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি আপডেট নিয়ে ইনশাআল্লাহ।